আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ ভীষণ লোভনীয় স্বাদে ছটপট করে একটা পিঠার রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি তৈরি করে দেখাবো সুজির বল পিঠা। খুব সহজ পদ্ধতিতে যে কোনো সময় চুলায় চা বসিয়ে দিয়েও কিন্তু আপনারা এই সুজির বল পিঠাটা তৈরি করে নিতে পারেন। এটা তৈরি করা অনেক সহজ, খেতে কিন্তু ভীষণ মজা। সুজির বল পিঠা তৈরি করার জন্য আমি 2 কাপ পরিমাণ সুজি নিয়ে নেব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। 2 কাপ সুজি নিয়েছি আর এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দেব। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট বুঝে ব্যবহার করবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী মিষ্টিটা অ্যাড করে দেবেন। হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দেব। দিয়ে এখন আমি সাথে দিয়ে দেব 4টা ডিম ভেঙে। বন্ধুরা, আমি এক এক কাপ সুজির জন্য 2টা করে ডিম ব্যবহার করছি, অর্থাৎ এখানে আমার 2 কাপ সুজি আছে, তাই আমি এখানে 4টা ডিম ব্যবহার করছি। 4টা ডিম ব্যবহার করলে কিন্তু যথেষ্ট হবে, পিঠাটা খেতে অনেক বেশি টেস্টি হবে। একটু নরম করে আমি একটা ডো তৈরি করে নেব। স্বাদের জন্য আমি এখানে কিছুটা লবণ দিয়ে দেব। সামান্য এক চিমটি লবণ দিলে মিষ্টি খাবারের, মিষ্টি পিঠা হোক আর মিষ্টি খাবার হোক, যে কোনো রেসিপি কিন্তু খেতে ভালো লাগে। এখন আমি সুজিটাকে ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নেব। আমি এখানে কোনো রকমের পানি ব্যবহার করব না। বন্ধুরা, ডিম দিয়েই কিন্তু আজকের এই পিঠাটাকে আমি মেখে নেব। সুন্দরভাবে সুজির সাথে ডিমটাকে ভালোভাবে মেখে নিয়ে একটা সফট করে ডো তৈরি করে নেব। একটু স্টিকি করে, একটু সফট করেই কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু পিঠাটা খেতে অনেকটা সফট হবে, খেতে ভীষণ ভালো লাগবে। এভাবে করে ভালোভাবে মথে নিয়ে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেব। এতে করে পিঠা সুন্দরভাবে খামিরটা সেট হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা রাখার পরে এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা, এই পিঠাগুলো তৈরি করতে কিন্তু খুব সহজ এবং ঝটপট কিন্তু তৈরি হয়ে যায়। এখন আমি আধা ঘন্টা পরে আবার একটু ভালোভাবে মেখে নিয়েছি। হাতে কিছুটা তেল মেখে নিয়ে আমি ছোট ছোট বল তৈরি করে নেব। বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ করে, যে কোনো ডিজাইন করে কিন্তু আপনারা পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আমি ছোট ছোট বলের মতো করে লিচি কেটে নিয়ে এভাবে হাতে একটু চেপে চেপে গোল রাউন্ড শেপ করে আমি বলের মতো করে পিঠাগুলো তৈরি করে নেব। এভাবে করে সাথে সাথে পিঠাগুলো তৈরি করব এবং সাথে সাথেই কিন্তু পিঠাগুলো ভেজে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আগের থেকে প্যানটা গরম, সামান্য কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব বেশি গরম করব না, জাস্ট একটু হালকা গরম হয়ে আসলে আমি বলগুলো তৈরি করে নিয়ে এক সাইড থেকে বলগুলো দেব এবং চুলার আঁচটা অবশ্যই কিন্তু একেবারে লোতে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে।
বন্ধুরা, এক সাইড থেকে দেব এবং কিছুক্ষণ পর পর কয়েকটা দেওয়ার পরপরই আমি উল্টে দেব, তা না হলে কিন্তু খুব বেশি কালার হয়ে যাবে। এভাবে করে আমি আমার পছন্দ মতো যতগুলো পেনে ধরে সেই অনুযায়ী বল তৈরি করে নিয়েছি এবং যেগুলো আমি আগে দিয়েছি সেগুলো আগে ভাজা হয়ে গেছে, সেগুলো আমি আগের থেকে তুলে নিচ্ছি। এভাবে করে যেগুলো পরে দিয়েছি সেগুলো আস্তে আস্তে করে ভেজে নিয়ে একটু ধৈর্য সহকারে চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে পিঠাগুলোকে একটু ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। এই পিঠাগুলো ভাজতে কিন্তু চুলার আঁচ একেবারে লোতে রেখেই ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে, ওপরটা তাড়াতাড়ি কালার চলে আসবে। তাই একটু ধৈর্য সহকারে 3 থেকে 4 মিনিট সময় ধরে চুলার আঁচ একেবারে মিডিয়ামে টু মিডিয়ামে রেখে পিঠাগুলোকে এভাবে বারবার একটু ঘন ঘন নেড়ে চেড়ে সব সাইডে সমান কালার হয়ে আসা পর্যন্ত পিঠাগুলোকে ভেজে নিতে হবে। দেখলেন তো বন্ধুরা, কত সহজে ঝটপট করে চুলার উপরে চায়ের পানি বসিয়ে দিয়েই কিন্তু আপনারা এই পিঠাটা তৈরি করে নিতে পারেন যে কোনো সময়। এই পিঠাটা আপনারা যে কোনো সিজনে কিন্তু তৈরি করে খেতে পারেন। আমার রেসিপিটা কেমন হলো বন্ধুরা কমেন্টস করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সাধারণ কিছু উপকরণ দিয়ে অসাধারণ স্বাদের পিঠা তৈরি হয়ে গেল। আশা করছি একবার হলো তৈরি করবেন, কেমন হলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা লাইকস এবং একটা কমেন্টস আমার নিত্য নতুন রেসিপি তৈরি করতে ভীষণ উৎসাহ জাগায়। বন্ধুরা, যদি কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দিবেন। খুব সহজেই ঝটপট করে যে কোনো সময় পিঠাটা তৈরি করে নিতে পারেন। আল্লাহ হাফিজ।